আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়ারা দেশ ও প্রবাসে? আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, আর যেখানটায় আছি আমরা রাজাপাড়ায়,
চৌমুহনির পাশে,
রাজাপাড়া মধ্যম চৌমুহনির পাশে আছি।
উত্তর চৌমুহনী।
উত্তর চৌমুহনী নাকি? আচ্ছা, উত্তর চৌমুহনির পাশেই আছি। এই পশ্চিম পাশে, মেন রোডের পশ্চিম পাশে আছি।
পশ্চিম পাশে, এই যে মেন রোড
তো মেন রোডের পশ্চিম পাশে আছি। আর এখানে কিন্তু রাস্তা আছে। এই যে রাস্তাটা কত ফিট না?
22 ফিট।
22 ফিটের একটা রাস্তা আছে। এই রাস্তাটা ঢুকছে যেটা মেন রোড থেকে যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা দিয়ে ঢুকে এসেই এখানে 3 শতকের একটা প্লট আছে। তো আমি রাস্তাটা থেকে নিচে যাব, নিচে যাইয়া রাস্তা জায়গাটা দেখাই, মূল স্পটে যাই, সাথেই থাকুন। আর আপনাদেরকে একটু এরিয়াটাও দেখাই। আবুল ভাই নিচে আসেন, নিচে আসেন, সীমানাটা দেখাইতে হইব। আরে আপনি নিচে আইয়েন, রাস্তা অনেক উঁচা। আমরা এখন আছি কুমিল্লা বিমানবন্দরের পূর্ব সাইড, এখন পশ্চিমমুখী হয়ে আছি। আর এই এখন হলো দক্ষিণমুখী, আর এখন পূর্বমুখী। এখানে সামান্য একটু গর্তর মতো আছে, এই গর্তর মধ্যেও জায়গাটা আছে, শুকনাতেও আছে। গর্ত আর শুকনায় মিলে 3 শতকের একটা প্লট। আমি যেখানটা দাঁড়িয়ে আছি, কিছু শুকনায় কিছু নিচে, মূলত আবার রাস্তার পাশে, এটাই রাস্তা। যে এখানে খেজুর গাছটা দেখা যাচ্ছে, এটাই রাস্তা। এই রাস্তার পাশে দিয়েই 3 শতক আছে। আবুল ভাই 3 শতক না? 3 শতক। তো দর্শক, জায়গাটা যেহেতু একটু মাটি ভরাট করতে হবে, মাটি ভরাট করতে হবে।
এই লাইন বরাবর, এই লাইন বরাবর
আপনি যান না, সামনে দিয়ে দেখাই দেন না, এটা যেহেতু পিলার টিলার নাই, মুখ পাত তো দুই দিক দিয়ে আছে। তো আপনি এখানে কে পর্যন্ত আছে না? এ বরাবর আসলে তো 3 শতক থেকে জায়গা বেশি লাগে। ও সামনে দিয়ে খাস আছে মনে হয়, এই তো সামনে দিয়ে খাস আছে, এর লেগে জায়গা বেশি লাগে তো। আচ্ছা ঠিক আছে, যেহেতু সামনে খাস আছে, রাস্তার জায়গা আছে, খাস পাইবেন, যে পর্যন্ত রাস্তা না হয় অবশ্যই ব্যবহার করতে পারবেন। আর এটার একটা প্যাকেজ প্রাইস আছে, আমি প্যাকেজ প্রাইসটা বলে দিচ্ছি। 20 লক্ষ টাকা হলে পুরো 3 শতকে নিতে পারবেন। প্যাকেজ প্রাইস 20 লক্ষ, এটাই তো।
আচ্ছা ঠিক আছে, আমি প্যাকেজ প্রাইসে বলে দিছি, প্যাকেজ প্রাইস বলে দিছি। আমার প্রত্যেকটা প্যাকেজ প্রাইস বললেও তারপরেও একটু কথা বলার সুযোগ থাকে, সুযোগ আমরা রাখি, মালিকের সাথে কথা রাখি যে ফাইনালি আর একটু বসলে একটু কমানো যাবে লাস্ট। এক কথায় বাংলাদেশে আসলে কাজ চলে না, আমরা চেষ্টা করি এবং প্রত্যেকটা মালিকের সাথে আমরা কথা রাখি। তো আমাদেরকে যেটা বলে দেয় আসলে যখন ফাইনালি বসবেন তখন একটু ছাড় দেওয়া হবে, এই আর কি। তো ঠিক আছে দর্শক, এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আর এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আর বিশেষ করে যখন কথা বলবেন নিরিবিলি, সন্ধ্যার পরে কল দিবেন, সন্ধ্যার পরেই বেশিরভাগ অনলাইনে থাকি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।